আসসালামু আলাইকুম। আমি ভাতের চালটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে বেটে নিলাম। মিক্সিতে এইভাবে আমি বেটে নিলাম। এবার আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আলু আর পেঁয়াজটা ভাজানো হয়ে গেছে, উঠিয়ে নেব। উঠিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে আমার আলুটা, এবার ঢেলে দেবো। কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবো, কেটে রেখেছি। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফেটিয়ে।